জোরে ধরেছে দেখো,
সেই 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 সেই।
কিন্তু খুব সুন্দর। দাও পরিয়ে দাও, পরিয়ে দাও।
এই দল।
পূজার সংসারে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা কিন্তু আরম্ভ করছি। আর এখন দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো সকালবেলা উঠে বাড়ির কাজ বাজ টুকটাক করা হয়ে গেছে। আর আজকে কিন্তু মা আর আমার যাওয়ার কথা ছিল, আর মাইমারা এসছে, আগের ভিডিওতে আপনারা দেখেছেন, কিন্তু ভালো লাগছে না যেতে, আমাদের যেতে হবে কারণ নিমন্ত্রণ বাড়ি। মা বলছে তাহলে তোমরা যাও আর আমরা থাকি। মাইমারা এসছে, আজকে সারাদিন তো থাকতে পারবো না বাড়িতে, খারাপ লাগছে। আর তার সাথে সাথে কিন্তু আমাদের আয়ুষবাবু এসছে বলে রিমি একদম আমাদের সঙ্গে যেতে চাচ্ছে না, বলছে আয়ুষ কাকু এসছে, আমি আর আয়ুষ কাকু খেলা করবো, সেই জন্য কিন্তু বাড়িতে আছে, আমাদের সঙ্গে যাচ্ছে না। তা আমার বোনের তো সাথ, সেখানেই যাওয়া হচ্ছে, তা আমি এখন চলে যাব ওদিকে। আর তুমি মাইমা এসছে, রান্না বান্না করো, ওনাদেরকে দাও খেতে।
হ্যাঁ, আমিও যেতাম, তা হোকে আমার প্রদীপ ভাই এসেছে, সীমা এসেছে, আমি আর যাচ্ছি না, আমি আর যাবোই না, ওরা এসেছে, রান্না টান্নাগুলো করি।
অন্য কোথাও পড়লে কিন্তু আমি যেতাম না,
অন্য কোথাও হলে যাওয়া যেত, কিন্তু সীমা এসেছে আর যাবো না। কিন্তু সীমা অনেকদিন পরে পরে আসে, সীমা থেকে আমি একদম যেতে পারবো না। তাই বৌমাকে বললাম তুমি যাও, রাগ করো না, অন্য সময় যাবো।
রাগ না, আমারই যেতে ইচ্ছে করছে না, কিন্তু কি সবাই বাড়িতে এসছে, আনন্দ হচ্ছিল।
এখন ওনারও যা ভালো লাগে না যে সবাই বাড়ি আছে আর ভালো আজের এমনিতে। আর নাতনিটা আছে আজকের তো আউসির সাথে এত খেলায় মেতে গেছে, মা বাবার সাথেও যাচ্ছে না। তা আমি ওদের
তুমি একটু খেয়াল রেখো,
হ্যাঁ রিমি থাক, আর তো তোমরা একটু তাড়াতাড়ি চলে আসবে, যাতে মামা মামির সাথে, এখন মামা মামি তো আবার রাতে থাকবে না, ও লোক যত রাত হোক না কেন আবার তোমার প্রতি মামা চলে যাবে, প্রতি মামা চলে যাবে, থাকবে না।
আমরা তো আবার থাকবো না, আমরা গিয়ে এই যে যাচ্ছি। হ্যাঁ একটু রাত করে যেতে বলবো, আমরা এলে যাবে।
কিন্তু মামি যদি একটা রাত রাখতে পারে, কিন্তু মামা রাখতে পারবে না, ফাঁকার বাড়ি না, ও ঠিক চলে যাবে।
যাই হোক আমরা একটু তাড়াতাড়ি চলে আসবো, আজকেই চলে আসবো। দেখি বিকালের দিকে যদি বের হতে পারি চলে আসবো। তুমি রান্না বান্না করা আরম্ভ করে দাও।
হ্যাঁ ওই তো সীমা আর আমি দুজনে মিলেই করবো, সীমাদের রান্না করাবো।
আর মাইমা এসছে কালকে, যাই হোক আজকে থাকলে ভালো হতো, কিন্তু এমন একটা পজিশন করেছে ওখানে যেতেই হবে আবার।
আর সীমা সেই রান্না পুজোয় এসেছে, আর আসেনি, কিন্তু ও যে এসেছে আমার এত ভালো লাগতেছে।
হুম
সীমা আর প্রদীপ একসাথেই হতে পারে না মাঝে মাঝে আমাদের কাছে, কেননা ও তো আবার ভিডিওয়ে ব্যস্ত থাকে না, ওই জন্য এসেছে যখন আমি আর যাচ্ছি না, আর যাবোই না।
হ্যাঁ
কিন্তু ওরা এসেছে, ওদের সাথে একটু আজকের আনন্দ করি, ওদের ওদের নিয়ে আজকের সময়টা কাটাই।
আনন্দ করো, আর সন্ধ্যাবেলা আমরা আসা পর্যন্ত থাকতে বলো।
ঠিক আছে তুমি যাও।
তো এখন যাওয়া যাক,
আর নোনো আছে, থাক আমার কাছে, ও আউসির সাথে খুব খেলা মেতে আছে, এখন থাক, ও তো যাচ্ছে না, কান্নাকাটি করছে, ও আউসির সাথেই খেলবে। তোমরা এখন যেতে থাকো।
আসি তাহলে।
হ্যাঁ যা।
এদিকে আসছে ট্রেন, এবার ট্রেনে করে চলে যাব।
ওপারের স্টেশন পুরো ফাঁকা।
ওপারে তো এক্ষুনি ট্রেন চলে গেছে, তাই ট্রেনে চলে এসছে।
ট্রেনের সামনে।
ট্রেনে উঠে গেছি, এখন চাম্পাহাটিতে নামবো। চাম্পাহাটি চলে এসেছি, এখান থেকে একটু হেঁটে যাব, গিয়ে কিন্তু অটো ধরবো, অটো করেই যাওয়া হবে। আসো।
চাম্পাহাটি বাজার কি ভিড় দেখো, গাড়ি ঘোড়া ভরে যাচ্ছে।
মিষ্টির দোকানে চলে এসেছি, একটু মিষ্টি নিয়ে নেব। চলো এখন এবারে গাড়ি করে যাব।
আমরা এই রোড দিয়ে যাব সুভাষগ্রাম।
সকালে তো না খেয়ে বেরিয়েছি, তাই এখানে দোকানে এসেছি একটু কচুরি খাওয়া হবে। অনেকটা নিয়ে গেছে। রিমি আসেনি, আমার ভালো লাগছে না কিছু, মনটা খারাপ করছে।
না খেয়ে নাও, সকালে তো খেয়ে আসা হয়নি, খিদে খিদে পাচ্ছে, আর কখন খাওয়া দেবে কিনা কুটুম বাড়ি।
হ্যাঁ,
আমরা এখন টোটো অটোতে বসে আছি, এখন প্যাসেঞ্জার না হলে তো ছাড়বে না, ওই জন্য আমরা দুজন ওয়েট করছি, দেখি আর কজন প্যাসেঞ্জার হলেও না ছাড়ে।
অটোটা ভর্তি হলে ছাড়বে। অটো থেকে নেমে গেছি, নেমে কিন্তু হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন হ্যাঁ মামার বাড়ি। না আমি নিয়ে যাবো রিমির বাবাকে।
বন্ধুরা এই দেখুন, এখন এই যে বৃষ্টিটা হলো, এখনও এই রাস্তায় এত করে জল দাঁড়িয়ে আছে, কি অবস্থা। আমি যাব ডান দিকে, আর বাঁ দিকে দেখুন কতটা করে জল। এদিকে যাবে?
না এদিকে এদিকটা একটু জল কম, কিন্তু এই সামনের বাড়িটা দেখতে পাচ্ছি, গেটের সামনে কতটা করে জুম করে কতটা করে জল হয়েছে দেখুন, কি অবস্থা হয়েছে। এদিকে কিন্তু আরেকটু জল হলে এই রাস্তাটা কিন্তু পুরো একদম জলে ডুবে যাবে।
এই দেখো ড্রেনগুলো তো পুরো ভরে আছে, কানায় কানায় জল।
হ্যাঁ, তাই বলছি আজকে যদি আধা ঘন্টা বা দশ মিনিট জল দেয় পুরো রাস্তার উপরে রাস্তা পুরো ভরে যাবে।
এখনো কতটা করে জল দাঁড়িয়ে আছে রাস্তায়।
জল দেখেছি আমাদের ওইদিকে এতটা উঁচু জল জমেনি, কিন্তু এই সাইডটা দেখছি নিচুর কারণে কিন্তু কতটা করে জল
আর জল
জল জমেছে দিহার মতো। আমার বুট ভরে গেছে জলে, পাল্টা পড়ে আছে। আর এই যে মাইমাদের বাড়ি চলে এসেছি, তো মাইমাদের বাড়িতে চলে এসেছি। আসো। হ্যাঁ দেখছি।
কেন ঘোরাস না?
আর ছোট মাইমা এসছে, বড় মাইমা এসছে, আর এটা আমার আরো একটা বড় মামার বাড়ি এসছি, সবার বড় ওটা। আর এদিকে মামার বৌমা আছে। তো আমরা সবাই চলে এসেছি এখানে। আর আমার ছোট মাসি এসছে, কিন্তু ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। যাই হোক, আমার মাও আসছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। তো এখন সবে এসেছি, এখন একটু গল্প হবে।
সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো,
কিছু বললি?
ওই লম্বা হবে না।
ছেচল্লিশ টাকা।
দশটা।
ধরলাম তো, ধরলাম তো পঞ্চাশ।
করতে হবে না, এতগুলো নষ্ট হবে না, তখন তেলও নষ্ট, সব নষ্ট। এখানে হলে পঞ্চাশের বেশি হয়ে যাবে।
হ্যাঁ, এই কটা পঞ্চাশ হয়ে গেছে। হায় হায়, এটা কি হলো?
ব্রেড ক্রাম্ব থাকে বেশি থাকবে।
আরে বেশি করলে ক্ষতি নেই, কিন্তু কম হলে ক্ষতি।
বেশি অনেক
মা অনেক লেট করেই এলো।
না আসতে পারতো।
আর এদিকে মেজদি রেডি করছে, বাহ দারুণ।
রেডি হচ্ছে।
আরো রেডি হবে কি?
অবশ্যই।
হ্যাঁ বাকি আছে, অনেক বাকি না? আর এদিকে সাজুগুজু করছে। হ্যাঁ ও মা খেতে বসে গেছো? তোমার আবার কার বিয়ে পড়েছে? সব ফটো ফ্রেম হচ্ছে এখানে। আর মাও চলে এসছে, মা এসে না তো কত করে বলেছি আসার জন্য, এবার আমারই খারাপ লাগছে। আমি বলছি চ, আর মামা শ্বশুররা এসছে বলে আসবে না।
ওরা আপনজন ওরা আপনজন।
হ্যাঁ এখানে দুই মা, দিদারা, দিদি সবাই আছে, তো সবাই বসে কিন্তু গল্প করছিল, বেশ ভালো লাগছে। আর বাবা কেমন আছে মা? আর মা কিন্তু আমাদের সঙ্গে আসতে পারেনি, মা একটু লেটে এসছে, বাবাদেরকে রান্না করে গুছিয়ে দিয়ে তারপরে এসছে, আর আমরা আগে আগে বেরিয়ে এসেছি। সাজানো এখানে বসবে? মাইমাদের খাওয়া হয়ে গেছে? হ্যাঁ
ওই তো
খাওয়া হয়ে গেছে, ভালো করেছে। তুমি কাজ করতে করতে আবার এখানে কি করতে এলে?
না, যারা যারা খায়নি তারা বসতে
ডাকতে এসছো? ভালো কাজ করেছো। রিমির বাবা এসে কিন্তু বেশ ভালোই কাজ করছে।
হ্যাঁ, বৃষ্টি এসে গেলে খেতে বসতে পারবো না আমরা, বৃষ্টি পড়বে আবার।
হ্যাঁ ভালো,
খাবো তো।
হ্যাঁ যাও সবাই খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ চলো যাচ্ছি আমি। চুলটা দেখেছো পুরো মুখ ঢাকা পড়ে গেছে, বেলুনটা ছুঁড়ে ফেলে দিলাম। মাম্মা হাসছে দেখো।
হাসি পাচ্ছে, হাসি।
তো এখন কিন্তু খাওয়া দাওয়ার ওখানে যাচ্ছি, খাওয়া দাওয়া হবে।
বৃষ্টি আসছে, এদি করি জানি কো আবার সেই ওর সঙ্গে লেগেছে।
দারুণ।
এই চল তো দিয়ে আসি।
ভালো আছো তো?
ভিডিও ভিডিও হচ্ছে, বাস তাহলে ঠিক আছে, ওকে ফাইন ডার্লিং।
আর এটা হচ্ছে আমাদের নায়ক। ফাইন তো? বৃষ্টির জন্য ভালো লাগছে না? বেশ ভালোই জল জমেছে রাস্তায় কিন্তু। বলো বলো। হ্যাঁ মামা বলো
ফ্রাইড রাইসটা কেমন লেগেছে?
বলো তুমি কেমন হয়েছে? তুমি তো খেয়েছো
তুমি তো এখন খাওনি, তোমার জিজ্ঞেস করা ভুল।
তাহলে। তো এখানে এসছি আমরা কিন্তু ফটো তোলার জন্য। দিদির একটু ফটো তুলে দিচ্ছিলাম। তো ওখানে কিন্তু মেজদির মেয়েটাকে নিয়েই দাঁড়িয়ে আছে সব, আর ওখানে গল্প করছিলাম। আর এই যে এই রাস্তাটা দেখছেন, এটা কিন্তু জল জমেনি, এটা ওই যে পাশেরটা, ওটা হচ্ছে মামাদের ঘর।
না ও খাবে না বল, ও খাবে না বল,
এগুলো কিন্তু একদম ঠিক না, একটা দেবে দেখেছো?
আমি একটা দিতে পারি না।
এই তো
বড়দা খাবার কিরম হয়েছে?
দুর্দান্ত, সুপার। এটা কে?
খাবারগুলো খুব সুন্দর হয়েছে, আর অনেকটাই বেলা হয়ে গেছে, খেতে বসে গেছে।
বালতি নিয়ে আসছে।
এই দেখো, এই দেখো,
বুলু
দিদি আসবে, দরজাটা এখন বন্ধ আছে। বাবা তুমি দেখেছো কেমন হয়েছে বলো? ও এখানে ছোটদাও চলে এসছে, ছোটদির বর। আর এখন ছবি তোলা হচ্ছে এখানে, সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর এই ডেকোরেট করেছে আমার মেজদি, ওই যে বাইরে দাঁড়িয়ে আছে। আর ছোটদা, এটা হচ্ছে মেজদির বর এসছে। হ্যাঁ বা দেখি, ও মাই গড, দারুণ গিফট দিয়েছে। এটা হচ্ছে কি? হ্যাঁ ছোটদা কিন্তু খুব সুন্দর। দাও পরিয়ে দাও, পরিয়ে দাও। হ্যাঁ ছোটদা ছোটদিকে পরিয়ে দিচ্ছে।
বন্ধ করবে না। আবার বাজাও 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 বাজাও। আরে বাজাও। আচ্ছা একটা ক্যাডবেরি বাজাও বাজাও।
আরে হয়ে গেল।
ঠিক আছে। এই জল খাওয়া হচ্ছে আবার দাও। এ মামি যাও মামি।
আর সোনামা পায়েস খাচ্ছে।
শাক বাজানোর পুরস্কার এটা।
কিন্তু এবারে যতবার ফু দেবো ততবার দশ টাকা দিতে হবে।
আর একবার বাজাও।
পেয়েছো সেটা বলে দশ টাকা সান্ত্বনা
কি জন্য? তাহলে আর একবার বাজিয়ে দাও।
শাক বাজিয়ে দশ টাকা পেয়েছি।
সেজন্য আর একবার।
ঘন্টা ঘন্টা
ওই তো এই দশ টাকা আবার তুমি শাকটা বাজাও।
শাকটা বাজাও।
কথা বলে
বাজাও বাজাও বাজাও।
টাকা পেয়ে গিয়ে আর ফু দিলেই
ওই একবার হয়ে গেছে। হয়েছে, হয়ে গেছে। ওই দশ টাকা যে ক্যামেরাটা তুলে দিল এবার তোমার আর লাগবে না। ওই রেটের উপরে দেওয়া যাবে না।
আরো বেশি তুই যখন চলে
কি বলে
ওই যে বলে না টু বেবি একটা লেখা আছে টু বি বেবি না কি সব আছে না বল না, ওগুলো একটু একটু শিখেছি তো আমরা।
টু বেবি নাও নাও
নাও এবার একটা খাই দাও ফ্যান্টাস্টিক করে। আমাদের বড্ড খিদে খাওয়াও।
খাও খাও খাও। এই যে কেকটা, ওটাই কিন্তু গিফটে পেয়েছি।
তুলে নিয়ে চলে যাই।
এখান থেকে ছোটদের খেতে নেই।
হ্যাঁ দিও না, খাবো না।
ওই দেখ, সুকুমার খেতে পারবে।
কেকের সাথে তোমার ছোট বড় কি আছে?
খাবে খাবে খাবে।
এ বাবা,
এদিকে দেখা, তো জামাটা টানতেছে।
খাবো না, পরে খাবো।
তোর বাবার কাছে যা, ছুটে যা, তোর বাবার কাছে যা। কি করেছে দেখ।
ওইখানে গিয়ে খেলে ভালো, ওদের অনেকটা ধেপে যাচ্ছে।
আচ্ছা
চলো ওখানে যাই, জায়গা আছে কিনা।
বাড়ি যাচ্ছে আনবো,
খাচ্ছ?
আসবে।
একটু একটু আমি খুলে দিই।
হুম, তো বাড়ি আছে দেখি, বাইরেটা যায় না, জল টল আর পুকুর ওইখানে খেলবে।
চুলটা দেখেছো তো, পুরো একদম কপাল ঢাকা চুলে, দেখো দারুণ ওই বাবা রে মা।
তোরা সব আইসক্রিম খেয়েছিলি?
এটা একটু চুলটা আমি ঠিক করে দিই,
আইসক্রিম খেয়েছিলি সব?
ঠিক করে দেবো।
খাওয়া শেষে তোরা চলে গেছিলি তো, আইসক্রিম দিয়েছিলি সব?
ওকে একটু মিষ্টি খাওয়াবে না বলে দেয়নি, গোটাই ধরেই কামড়াচ্ছে।
আর ওখানে চলে যাবো, আমরা আইসক্রিম খাইনি।
না, বোনকে নিতে এসেছি, একটু বোনকে কোলে নেবো।
এ বাবা, বোন এখন বসে আছে। এ বোন
তো এখানে কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি, মানে বাড়ির দিকে চলে আসবো, সেই জন্য সবাইকে কিন্তু বলছি যে সবাই আমাদের বাড়িতে যেও। আর মা, মাসি, মাইমারা সবাই থাকবে, আজকে যাবে না বাড়িতে কেউ, কিন্তু আমি আর রিমির বাবা দুজনেই কিন্তু চলে যাব।
ভোরবেলা উঠে চলে যাবে।
যেও তাহলে আমরা এখন বেরিয়ে যাই, মেয়ে আছে।
সাবধানে যাস।
হ্যাঁ, বেরোতে বেরোতে সন্ধে হয়ে গেছে, এখন চলে যাব, কারণ রিমি তো বাড়িতে আছে আর মা মাসি সব থাকবে।
বাবার তো অত এ ছিল না যে দামি দামি বাবা যেটুকু দিত তাই।
রাস্তা তো পুরো ফাঁকা,
লম্বা করে ইয়ে করে ধরো, ইয়ে আবার দুজনের মুখ দেখা যাবে। আরে তো আমরা বেরিয়ে এসেছি, রিমির বাবা আর আমি এখন চলে যাব। আর মা, মাসিরা, মামা, মামিমারা সবাই আছে।
সবাই তো আছে।
কাল সকালবেলা কিন্তু ওনারা বাড়ি যাবে, আর রিমি আছে বলে আর সবাই মিলে গল্প করতে করতে প্রায় সন্ধে হয়ে এসছে, ওই জন্য কিন্তু আমরা বেরিয়ে গেছি।
আর রিমিটা বাড়ি আজ আসেনি, কেমন?
আর মাইমারাও আছে বাড়িতে, দেখে এসছি, আর রিমিও তো আছে, ওই জন্য বেরিয়ে গেলাম। রিমিকে নিয়ে আসলে কিন্তু আজকে আমি যেতাম না, থাকতাম। যাই হোক, এখন বাড়ির দিকে যাব, রাস্তা দিয়ে হাঁটছি। তো অটো করে চলে এসছি, আসার পরেই কিন্তু দুজনে স্টেশনে হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা যাব ওই মাথার দিকে। তো এখন একটু দেখছি বৃষ্টি পড়ছে, তার মধ্যে ছাতা আছে, অসুবিধা হবে না, তাই তো?
সাদা তো আর সেরকম বৃষ্টি তো পড়ে না, এক দু ফোঁটা করে হলো।
হ্যাঁ সেটাই।
তো ট্রেনে করে বাড়িতে চলে এসেছি, এখন রিমি দেখি কি করছে। তো আমরা বাড়িতে চলে এসেছি। আর রিমি আসা মাত্র কি বললে, তোমার ছাড়া থাকতে পারি।
থাকতে পারি।
ও সারাদিন ছিল তাই বলছে তোমার ছাড়া থাকতে পারি। আর আইসক্রিম এনে দিয়েছি, বসে বসে খাচ্ছে এখন, তাই তো? হুম, ভালো তো।
টেস্ট আছে?
মা মামিরা একটু আগে চলে গেল এতক্ষণ বসে থেকে থেকে।
আর ওদিকে তো সেই মা এসছে, মাসিরা এসছে, মাইমারা এসছে, তারাও আসতে দিচ্ছে না, বলছে রিমি নিয়ে এলে আজকের আর যেতে দেবো না। তা রিমি যায়নি বলে ওই জন্য কিন্তু চলে এসেছি।
আয়শা ঠিক আছে তো? বসো বসো বসো। কি আছে?
আর এদিকে
কি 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 আছে?
দেখো রাইসা, ওরা কোথায় গিয়েছিল, রাইসা এবারে কি আনন্দ পাচ্ছে, তার মানে ও জিজ্ঞাসা করতে তোমরা কোথায় গিয়েছিলে,
কি? বসো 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 না, বসো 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 বসো।
ও এবারে পাগলা হয়ে যাবে।
কি হয়েছে? কি হয়েছে কি?
রাইসা ওখানে বসো বসো বসো, কষ্ট হয়ে গেছে খুব,
বসো বসো, উঠবে না।
আরে খুব কষ্ট হয়ে গেছে, হাঁপাচ্ছে রে।
বস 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 বস।
জোরে ধরেছে দেখো।
সেই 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 সেই
রাইসা খাবারের কৌটো বের করেছে। এই তো
শান্তি আছে।
আমার কাছে দিচ্ছি দিচ্ছি আমি দিচ্ছি, এই নে।
আমি আর রিমির বাবা চলে এসেছি, আর মারা মাসিরা মাইমারা সব ওখানে কিন্তু আছে। আর এসে দেখছি সীমা মাইমারা চলে গেছে, কারণ অনেক রাত হয়ে গেছে, তো থাকেনি শুনলাম। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো নমস্কার সবাইকে, টাটা,
নমস্কার সবাইকে, টাটা, শুভরাত্রি।
শুভরাত্রি।
গুড মেয়ে।